এই যে দেখেন তিরিশ পিস, তিরিশ পিসের স্লাইস থাকবে।
হোয়াইটেনিং, সব শুধু হোয়াইটেনিং চলে।
হোয়াইটেনিং, আচ্ছা আচ্ছা, হোয়াইটেনিং এর পাশাপাশি তো আরো বিভিন্ন কাজ করবে নাকি?
হ্যাঁ, এটা তো পাশাপাশি কাজ।
কাজ করে, যেমন মনে করেন চুলের গোড়া শক্ত করে, তারপর ফর্সা করে, হাড় গঠনে মজবুত করে এবং ঘুম ভালো রাখে।
হুম, ঘুম ভালো রাখে।
হ্যাঁ, মানে এরকম তিন প্যাকেট আর কি।
তিন প্যাকেট, আবার ভিতরে বুঝেন না, তিন প্যাকেট খেতে হবে, তিরিশ পিস থাকবে, পনেরো।
আর প্রত্যেকটা তো থাকবে তিরিশ প্যাকেট, তিরিশ পিস থাকবে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
ভাই আজকে জুস আইটেম নিয়ে আসলাম আর কি।
জুসের আইটেম, কাজটা কি?
হ্যাঁ, জুস আইটেম। এটা হোয়াইটেনিং, একটাই তো কাজ, বাংলাদেশে সবচেয়ে বেশি চলে হোয়াইটেনিং, সব শুধু হোয়াইটেনিং চলে।
হোয়াইটেনিং, হোয়াইটেনিং। আচ্ছা আচ্ছা, হোয়াইটেনিং এর পাশাপাশি তো আরো বিভিন্ন কাজ করবে নাকি?
হ্যাঁ, এটা তো পাশাপাশি কাজ করবে, দুর্বলতা কাটাবে।
যাদের শরীরে প্রচুর দুর্বল, দুর্বলতা তো কমাবে, ফল ফল দিয়ে।
এগুলো সব ফলের, ফল ভিটামিন, হ্যাঁ ফলের বেশিরভাগই ফলের আছে, তারপরে গ্লুটাথিওন ইয়া আছে।
আচ্ছা, এটা মনে হয় চেরি ফলের থেকে মূল ফোকাসটা মিক্সড।
হ্যাঁ, এটা চেরি ফল, এটা চেরি ফল, এটা ভিটামিন, সব মিক্সড ফল ভিটামিন।
হুম হুম আর এটা গ্রেপ, আঙ্গুরের মূল উপা মূল ফোকাসটা হলো আঙ্গুরের, এটাও চেরি, বিভিন্ন ফুলের ফলের।
তারপরে হলো এটা হলো আঙ্গুরের, হ্যাঁ আঙ্গুরের, আর এটা হলো গ্লুটাথিওন ফলের দিয়ে, সব এখানে ফলেরই আর কি, ফল দিয়ে ফলের তৈরি সব এগুলো।
আচ্ছা, মূল কথা হলো ফল দিয়ে তৈরি। হ্যাঁ, এখানে কিন্তু আরো এই যে দেখেন জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল, কোনো ধরনের প্রবলেম হবে না।
হুম, হার্ডের হার্ডের ইয়া করে আর কি,
যাদের যাদের ডায়াবেটিস ডায়াবেটিস যাদের প্রবলেম আছে তারাও কিন্তু খেতে পারবে, যে জিরো পার্সেন্ট সুগার প্রত্যেকটার ক্ষেত্রে।
খেতে পারবে এটা। হুম
হ্যাঁ, তা আরো বিভিন্ন কাজ করে, যেমন মনে করেন চুলের গোড়া শক্ত করে, তারপর ফর্সা করে, হাড় গঠনে মজবুত করে এবং ঘুম ভালো রাখে।
হুম, ঘুম ভালো রাখে।
হ্যাঁ, আরো অনেক কাজ ভালো কাজ করে, কিন্তু মেন্টালিটি কিন্তু রিফ্রেশ রাখে। আচ্ছা, তো এখানে কয়টা ব্র্যান্ডের?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
একটা, দুইটা, তিনটা, চারটা ব্র্যান্ডের। সিনম তো একই, জাস্ট ফ্লেভার ভিন্ন।
হ্যাঁ ফ্লেভার ভিন্ন, কাজ সবই এক, মানে ফ্লেভার গুলো ভিন্ন, কাজ সবই এক এখানে, শুধু ফ্লেভারটা হ্যাঁ ভিন্নতা আছে, স্বাদ ভিন্নতা আর কি একটু।
সিনমের ভিতরে দুইটা, কাজ সবই একই। আচ্ছা আচ্ছা, খাবারের ভিন্নতা আর কি। ওকে, এখানে পপুলার কোনটা, মানে বেশ চলে কোনটা? গ্লুটা কোলাজেন নাকি?
হ্যাঁ, এটা নামের উপরেই চলে gluta collagen, কিন্তু ভালো কাজ করে আলহামদুলিল্লাহ, ভালো কাজ করে, সবগুলো একই কাজ করে কিন্তু ভালো কাজ করে।
গ্লুটা কোলাজেন, কিন্তু কাজ কিন্তু সবগুলোর একই, তবে ভাইরাল হয়েছে আর কি।
এই এটা এটা দিয়ে আর কি রেড সি
এটা আছে রেড সিও খারাপ না কিন্তু, মানে প্রত্যেকটা একটা কোনোটা ফালানোর মতন আর কি,
ফালাও না, সবই চলে, কিন্তু যে যেটা বেশি মনে হয়, মনে হয় পিঙ্ক কালার দিয়ে বেশি এটা মেয়েরা পছন্দ করে, চোখে লেগে যায় আর কি।
কালারটা আর কি চোখে একটু লাগে বেশি। হ্যাঁ, তো কিন্তু কাজ কিন্তু সবগুলোর একই, এগুলো কিন্তু সবাই জানে।
সবই একই,
আচ্ছা, প্রত্যেকটার ভিতরে কত পিস করে? তিরিশ পিস।
প্রত্যেকটার ভিতরে তিরিশ পিস লেখা আছে, তিরিশ পিস, হ্যাঁ তিরিশ পিস, তিরিশ পিসই থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার তিরিশ পিস হওয়ার কথা। হুম, সব কোলাজেন, গুলাটেন, গুলাটা এগুলা দিয়ে কিন্তু তৈরি।
হুম,
এগুলোর মূল উপপাদ্য হইলো যে ফর্সার জন্য বেস্ট।
হ্যাঁ ফর্সার জন্য বেস্ট।
আচ্ছা, আছে এই যে তিরিশ পিস এখানে লেখা আছে, সমস্যা নাই।
না আমি দেখতেছি খাওয়ার নিয়মটা আর কি, এভাবে গ্লাস কাইটে গ্লাসের সাথে দিয়ে একটু নাড়া দিয়ে সাথে সাথে খেয়ে ফেলবে,
আচ্ছা, এটা দেখেন কোরিয়া এবং জাপানের ফর্মুলা, কিন্তু এক্সট্রাক্ট ফ্রম কোরিয়ান এবং জাপানের, এরকম প্রত্যেকটার ভিতরে এই যে দেখেন কোরিয়ান, জাপান, আমেরিকা এগুলোর ফর্মুলা।
ফর্মুলা এগুলা। হুম, সবই আছে জি,
হ্যাঁ, এই যে প্রত্যেকটার ভিতরে তিরিশ পিস, তিরিশ লেখা আছে প্রত্যেকটার ভিতরে, স্লাইস কিন্তু তিরিশ পিসের স্লাইস।
তিরিশ পিস, এখানে তিরিশ পিস আছে, তিনশো গ্রাম।
হ্যাঁ, তো এটা খাবে খাবে কিভাবে?
এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন খাবারের আধা ঘন্টা পর যে কোনো পানি দিয়ে, মানে ঠান্ডা পানি দিয়ে খেলে ভালো হয়, জুস তো ঠান্ডা পানি দেখায়, ঠান্ডা পানি দেখায় মানে ছিঁড়ার সাথে সাথে মিশিয়ে খেয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খাবারের আধা ঘন্টা পর, রাত্রে একটা সকালে একটা, দুই টাইম খাবে, পনেরো দিন যাবে।
দুই টাইমে খাবে। ওকে, প্রত্যেকটা
আর এটা এটা কিন্তু তিনটা একটা প্যাকেজ, যেটাই নিবেন পনেরো দিন যাবে, পঁয়তাল্লিশ এরকম তিনটা খেতে হবে, তিনটা খেতে হবে।
মানে এটা দুই দুই টাইম করে যদি খায় তো পনেরো দিন যাবে নাকি? কয়টা খেতে হবে মোট? এরকম তিনটা খেতে হবে,
আল্লাহ যেটা খান, এটা খান, এটা খান, যেটাই খান তিনটা খেতে হবে, তিনটা খেতে হবে।
মিনিমাম তিনটা খেতে হবে। তিনটা খেলে এক
তিনটা বলতে তিন প্যাকেট, আবার ভিতরে বুঝেন না, তিন প্যাকেট খেতে হবে।
মানে এরকম তিন প্যাকেট আর কি। আর প্রত্যেকটা তো থাকবে তিরিশ প্যাকেট, তিরিশ পিস থাকবে।
তিরিশ পিস থাকবে, পনেরো দিন যাবে দুবেলা করে খেলে, এরকম পঁয়তাল্লিশ দিন খেতে হবে।
তা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যেটা ভালো লাগে ওইটাই আপনারা ওইভাবে নিতে পারবেন বা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। এখানে হলো চারটা ব্র্যান্ডের কিন্তু।
হুম
তো রুবেল ভাই আমরা প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই। অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza র দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য হোম ডেলিভারি হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের টাকাটা দিবেন।
ওকে, তো ঠিক আছে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ত্রিশ পিসের স্লাইস, এগুলো কিন্তু খোলার নিয়ম, এটা কি খোলা যায় এগুলো নাকি ইনটেক?
না ভাই, ইনটেক করে এগুলো।
এটা মনে হয় তো খোলা যাওয়ার কথা মনে হয় মেবি,
হ্যাঁ, ইনটেক করে এগুলো। হ্যাঁ, এটা খোলা যায়, আমি জানি না, আমি খুলি নাই কোনোদিন।
কারণ এর আগে আবার এই যে দেখেন স্লাইস কিন্তু এই যে এরকম সিনম, এরকম স্লাইস এরকম প্রত্যেকটার ভিতরেই আছে।
এই যে স্লাইস করা, তাহলে প্রত্যেকটাই খোলা যায় মেবি।
হ্যাঁ, যেটা খোলার এটা এটা খোলা যায়, ওটা মেবি মনে হয় খোলা যায়, যায় না, এটা খোলা যাবে না, এটা খোলা যাবে।
না, এটা খোলা যায় না।
রেড সি, এটা রেড কালার। হ্যাঁ,
হ্যাঁ, আমি আসলে জানি না এটা খোলা যায়, সিরিয়াসলি আমি আনবক্স করি নাই তো।
এর আগে আমি আনবক্স করছিলাম আরেকটা ভিডিওতে।
আমি জানি আনবক্স করলে অনেক কাস্টমার নিতে চাবে না, এই কারণে আমি আনবক্স করি না।
এটা তো সিরা না, এটা এই যে এখানে একটা বাটন সিস্টেম আছে, প্রেস করলে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ, বাটন সিস্টেম আছে, এই যে। হ্যাঁ, এখানে তিরিশ পিস আছে।
তো এরকম দুইটা আমি খাবেন, এরকম খুলে পানির সাথে মিক্স করে ভালো মতো মিক্স করে খেয়ে ফেলবেন। তো ঠিক আছে, এরকম তিরিশ পিসের স্লাইস আছে, এটা কিন্তু ঢাললে কিন্তু এখানে সবগুলা বের হবে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন তিরিশ পিস, তিরিশ পিসের স্লাইস থাকবে এরকম প্রত্যেকটার ভিতরে এরকম। হ্যাঁ, আমরা জাস্ট একটা দেখাইলাম, এরকম তিরিশটা তিরিশটা প্যাকেট কিন্তু থাকবে এরকম।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে এরকম আনবক্স করে জন্য
হ্যাঁ, এই যে এভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। তো ঠিক আছে, এগুলো কিন্তু শুধু ফর্সা না, ফর্সার কাজের পাশাপাশি কিন্তু যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে, হাড় গঠনে মজবুত করবে, চুল চুলের গোড়া শক্ত করবে, অনেকের হাতের নখ, নখে কিন্তু প্রবলেম থাকে, পিঙ্কিশ করবে, হ্যাঁ নখ কিন্তু পিঙ্কিশ করবে এবং মজবুত করবে, শাইনি করবে।
সেগুলো দূর করবে। শাইনিং শাইনিং।
তো আরো বিভিন্ন কাজ আছে, রক্তের কিন্তু ব্লাড সার্কুলার কিন্তু বৃদ্ধি করবে, তা বিভিন্ন কাজ ফর্সার সাথে সাথে কিন্তু বিভিন্ন কাজ করবে। তো আমরা একটু প্রাইজে যাই, দেখি প্রাইস কিরকম এগুলো। একটা প্যাকেজ দিয়ে দেন, তিন পিস নিলে একটা ফ্যাসিলিটি দিয়ে দেন, যে তিন পিস যদি কেউ একসাথে নেয়, যেহেতু একটা কোর্স কোর্স তো বললেন,
এটার প্রাইস তিন পিস। আচ্ছা, এটা আমি সিঙ্গেল আগে, আচ্ছা আমি সিঙ্গেল, হ্যাঁ এটা কোর্স কমপ্লিট করতে হবে। এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, আপনি যেটাই নেবেন যেমন সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে সিঙ্গেল।
এখান থেকে যেটাই নেবে সতেরোশো করে দেন, প্রাইস একটু বেশি হয়ে যায় না?
আবার একসাথে একসাথে আবার তিনটা নিলে আরো কমায় দিচ্ছি না,
না একটু সতেরোশো করে দেন।
আচ্ছা নেন যান, ভাই ভাইয়ে বলছে, ভাইয়ের ভাইয়ের চ্যানেলে যারা দেখে নক দিবে তাদের জন্য আপনার সতেরোশো করে রাখবো, সিঙ্গেল যদি নেন সতেরোশো টাকা রাখবো।
ওকে, পার প্যাকেট সতেরোশো টাকা।
হুম, তিনটায় আপনার আস্তে আস্তে সতেরোশো পন সতেরোশো সরি সতেরোশো পূরণ তিন, তাহলে আস্তে আস্তে পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা, তিনটায় কত আসে তাহলে? হুম, সতেরোশো একশো টাকা, পাঁচ হাজার একশো।
আর যান আমি ভাইয়ের লেগে আরো এটা কমাই দিলাম চার হাজার আটশো টাকা,
কত টাকা ডিসকাউন্ট?
তিনশো টাকা আরো ডিসকাউন্ট।
আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মানে তিনটা যদি একসাথে নেয় আটচল্লিশশো টাকা, ওয়ানলি আটচল্লিশ আটচল্লিশশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনটা একসাথে নিলে আটচল্লিশশো টাকা পড়বে,
এরকম একটা কোর্স, কোর্স কিন্তু কমপ্লিট করতে হবে। তার মানে একটা যাবে পনেরো দিন, তার মানে পঁয়তাল্লিশ দিনের একটা প্যাকেজ।
একটা পনেরো দিন যাবে, পঁয়তাল্লিশ দিনের একটা প্যাকেজ, পঁয়তাল্লিশ দিনের জন্য চার হাজার আটশো টাকা পড়বে। আর যদি কেউ বলে যে না ভাই আমি একটা নিবো, তাহলে ভাই কিন্তু সতেরোশো টাকাই পড়বে, তাও পঞ্চাশ টাকা ভাইয়ের ইয়াতে কমায় দিছি।
আচ্ছা, সতেরোশো টাকা দিয়ে নিতে হবে। আচ্ছা, কিন্তু সতেরোশো পঞ্চাশ ছিল, সতেরোশো করে দিছে ভাই, তাই সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি ভাই
আচ্ছা, এগুলো তো বললেন যে এরকম তিনটা কমপ্লিট হলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে নাকি?
অবশ্যই, একটা আপনি একটা খাওয়ার পরে তো আপনি নিজেটা নিজে বুঝতে পারবেন
আচ্ছা, এটা কি স্থায়িত্ব থাকবে ফর্সাটা,
ভাই, এটা ভিতর থেকে করে স্থায়িত্ব থাকে, এটা লোশন, হ্যাঁ ভিতর থেকে আসবে তো সেটাই স্থায়িত্ব হবে।
মানে শরীরের ভিতর থেকে?
আর অনেকে মানে কি বলে কি বলবো, মানুষ আমাদের অন্যরকম, যে খাইছি একটা খাওয়ার পরে অস্থির হয়ে গেছি আমি ফর্সা হইলাম না কেন, ফর্সা, এটা এরকম না, এটা শরীরের ভিতর থেকে আপনার কিন্তু গঠন হয়ে কাজ হয়ে তারপরে আস্তে আস্তে আসবে।
হুম হুম।
আপনি খাইছেন, খাওয়ার সাথে সাথে যে ফর্সা হয়ে যাবেন ওটা কিন্তু ইয়া এসিড না, যে এসিড গেছেন হ্যাঁ রাতারাতি চেঞ্জ হবে, এটা সময় দিতে হবে, সময়ের সাথে সাথে আপনার এগুলো কাজ হয়, পরিচর্যার ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এটা কোনো ম্যাজিক না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, একটু সময় দিতে হবে। পরিচর্যারও ব্যাপার স্যাপার আছে, যত্ন, স্কিনের যত্নর ব্যাপার স্যাপার আছে। আপনি যদি এগুলো খেয়ে রোদ্রে ধুলাবাতিতে যান তাহলে তো স্কিনটা আবার ড্যামেজ হয়ে যাবে।
জি
তাই এগুলো একটু সতর্ক থাকতে হবে এবং একটু নিয়ম মেনটেন করতে হবে।
জি, নিয়ম মেনটেন করলে আপনি অবশ্যই ভালো কাজ পাবেন,
তো ঠিক আছে ভিউয়ার্স, যেভাবে ভালো লাগে আপনাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।